আমার কপাল পুড়ছে রে, আমার কপাল পুড়ছে রে। আমি এখন বুড়া বেটার লেগে চলে আসলাম, আমার মারে সাইডা, আমার বাপরে সাইডা। আমার গায়ে টাচ করবি না কইয়া দিলাম তুই।
চলো আমরা বিয়েটা কইরা দিই।
তোর বিয়ের শখ আমার, আমার আর ভাল লাগতেছে না। কোন বুড়া বিটার, কোন কোন বুড়া বিটার, কোন বুড়া বিটার লেগে চলে আসলাম আমি। আমি আর থাকবোই না বাড়ি। আমার মা বাবা কয় কি না আমার ওর লোকে বিয়া দিবে না।
अच्छा।
আমি তো ওর লগে বিয়া করবো। আজ তিন চার মাস ধরে ওর সাথে আমার লাইন,
ওকে।
আমি ওর লগে বিয়া বসমু। আমার বাড়ির লোকরে আমার দরকার নাই।
कौन है ये लोग?
আমি তো ওরেই আমার, ও আমার জীবন মরণ সব। এখন আমি যামু ওর লগে দেখা করমু, দিয়ে ওর সাথে যদি আমার বাড়ি থেকে মাইনা না নাই, মাইনা নাই থাকি। আমার বরের অনেক সম্পত্তি আছে, ওর ওই সম্পত্তি নিয়া মুই রাজ করমু। আমি হব রানী, ও হব মোর রাজা।
राजा को रानी से प्यार हो गया।
যাই এখন ওর লেগে দেখা করি। আমার জানডারে একটু কল করে লি, দেখি কোন জায়গায় আছে। সেইখানে কোনে থাকার কথা। হ্যালো জান, তুমি কনে? আমি তোমার লগে খাড়াইয়া রইছি, দেখো না, দেখো আমি আইয়া রইছি।
হ্যাঁ আরে জান তুই কস কি, আমার মনটা তো ফুরুত ফুরুত করতাছে তোর লাগা।
रुको जरा, सबर करो।
সত্যি তুই চলে আইসোস, বাড়িটারে সাইডে দিয়ে চলে আইসোস। আয় আয় আয়, আমি তোর জন্য অপেক্ষা করতাছি, আয় জলদি আয় রে। আর ভাল লাগতেছে না, তুই কনে। ইস, মনের মধ্যে যা কেমন হচ্ছে আমার, একদম সমুদ্রের ঢেউ চলছে আমার মনে, ঢেউ চলছে আমার মনে।
আমি তো বাগানেই আছি, তোমার তো দেখতে পারতেছি না। আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি, তুমি অনেক খাড়াও। চাচা, এখানে একটা হ্যান্ডসাম পুলারে দেখছো? মানে চুল টুল সেই স্টাইল, শার্ট প্যান্ট পইরা দেখছো?
नहीं।
না তো, কেন কোনো হ্যান্ডসাম ছেলে নেই।
হ্যান্ডসাম সল নাই?
না না না, এখানে কোনো হ্যান্ডসাম ছেলে নেই।
আছে। যায় নাই, যায় নাই এখান দিয়ে?
না, এখান থেকে যাই নাই।
কিন্তু মনে করলো তো এই বাগানেই আছে।
না, এখানে তো কেউ নেই।
আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ। জানডারে খুঁজা পাইতেছি না, জানডা যে কোথায় গেল আমার আর ভাল লাগতেছে না। যাই হোক, জানডারে একবার কল কইরা দেখি, তাহলেই তো হইয়া যায়। একটা কল করি জানডারে।
আমি পারি না আর পারি না।
হ্যালো জান,
हाय हाय।
আরে আমি তো তোমার লেগে এখানে খাড়াই রইছি, দেখো না গাছের নিচেই।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আমিও তো তোমার লেগে খাড়াই রয়েছি।
আরে আমি তো এখানে দিয়ে আমার দেখতেই পাইতেছি না।
কত সময় ধরে বসে আছি, তোমার আর দেখা পাই না।
তোমার লাইগা তোমার লাইগা আমার জানটা কেমন করতেছে, জান জ্বালা করতেছে, বুঝা না।
আমারও তো মনের মধ্যে কেমন লাগতেছে, তুমি আসো না।
তাড়াতাড়ি আসো শোনো আমার সামনে।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई?
আরে খুঁজতে খুঁজতে মোর মাথা ঘুরে গেল গা।
আমারও তো মাথা ঘুরতেছে, কি করব?
Sorry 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 sorry.
Hello hello hello,
hello, এই আমার দাদার পাই দিছি।
এই আমাকে টাচ করবেন না।
তুমি কত সুন্দর, এই তুমি কত সুন্দর রে, দেখি দেখি তোমার গানটা কি মিষ্টি।
এই তুমি ফেসবুকে ওই ডিপিটা লাগাইছো, ওইটা কেডা?
ওইটা তো আমার সালের ফটো।
তো তোমার সল কোনে?
আমার সাল বাড়ি
ও তাহলে তোমার সলের ফোন নিয়ে আইছো?
না, আমি তোমার সাথে লাইন মারতেছিলাম ইন্টু মিন্টু, আমি তোমার সাথে লাইন মারতেছিলাম ইন্টু মিন্টু।
হ্যাঁ না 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 না, ভুল করতেছেন, এইটা আপনার সলের ফোন না, আপনার সল আমার সাথে কথা কইতো এতদিন।
এইটা আমার ছলের ফোন না, এইটা আমার ফোন।
না দেখো তোমার সলের ফটো দিয়ে রাখছো না। আমার কপাল পুড়ছে রে, আমার কপাল পুড়ছে রে, আমি এখন বুড়া বেটার লেগে চলে আসলাম, আমার মারে সাইডা, আমার বাপরে সাইডা। এই বুড়া, আমার গায়ে টাচ করবি না কইয়া দিলাম, তুই তোর একদম আমি এই যে একদম সাইডা দেবো কইয়া দিলাম।
তুমি আমার লাগে এরকম করতেছো কেন? তো চলো আমরা বিয়েটা কইরা নি।
তোর বিয়ের শখ আমার, আমার আর ভাল লাগতেছে না। আমি কোন বুড়া বিটার, কোন বুড়া বিটার, কোন বুড়া, কোন বুড়া বিটার লেগে চলে আসলাম আমি।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
তুই এতদিন আমার লাগে ছলা কলা করছিস, ফোনে এতদিন মেসেজ কে করছে রাত জায়গা জায়গা,
আমি ওইটা তো আমার কই দেখি,
এসব মেসেজ কে করছে?
আমি করছি।
তুই করছিস? আমার কপালটা পুড়ছে। এই আমার গায়ে কাজ করবি না বুড়া বিটা,
কপাল কি মিষ্টি তুমি, ও দারুণ।
তোর মিষ্টি আমি ঢলে দিমু কই দিলাম, বুকে পা দিয়ে একদম ঢলে দিমু।
তুমি বললা কি এরকম করতেছো কে?
কোনে ভাবছি আমার একটা হ্যান্ডসাম জামাই হইব, দেখতে হ্যান্ডসাম, চুল টুল কালো কালার হইব না,
কালো কি, আমার চুলটা শুধু একটু পাকিয়ে গেছে আর কিছু না, বাতাসে পাকিয়ে গেছে চুল কয়টা।
খালি চুল কয়টা পাইয়ে গেছে বাতাসে।
আমার কপালটা গেছে, আমি কার লইগা আসলাম। আমার
আমার তো কপালটা খুলে গেছে গা।
তোর কপালের গুষ্টি কিলাই, তোর কপালের গুষ্টি কিলাই।
গোষ্ঠী কিলাতে হবে না, তুমি চলো বিয়েটা করে নিবা।
আমি এবার বাড়ি কেমবাই যামু?
হাইটে হাইটে এইভাবে
হাঁটে হাঁটে নাকি?
আমি বিয়া করবো,
আমার পিছে পিছে আইবি না কই দিলাম,
আমি যাবো,
আমার পিছে পিছে আইবি না, আমার পিছে পিছে আইবি না, আইবি না, পিছে পিছে কই দিলাম।
আমি যাবো। তুমি না আমার জানু, এমন করতেছো কে? তুমি না আমার জানু।
এমন কথা তো কইয়ে দিলাম, আসবি না, আসবি না কই দিলাম।
Bienvenidos a la cripta. Dame tu cosita, ah, ah, dame tu cosita, ah, ay.